আগামী দিন জুমার দিন। এই জুমার দিনের আমল এবং বিশেষ দোয়া যা আপনার জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব জুমার দিনের কিছু গুরুত্বপূর্ণ আমল এবং দোয়া যা আমাদের জীবন বদলে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জুমার দিনের এই বরকতময় সময়কে কাজে লাগান। প্রথমেই বলে নিই, জুমার দিনটি সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এটি ইয়াউমুল জুমা নামে পরিচিত এবং এই দিনটি মুসলিমদের জন্য এক বিশেষ নাজাতের দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি মুহূর্ত আছে যখন বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাকে তা দান করেন। সহিহ মুসলিম। জুমার দিনে গোসল করুন ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে গোসল করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুমার দিনে সূরা কাহাফ পাঠ করুন, কারণ এই দিনের একটি বিশেষ আমল হলো সূরা কাহাফ পাঠ করা। এটি পুরো সপ্তাহ আলোর মতো পথ দেখায়। জুমার নামাজের আগে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন এবং যত বেশি সম্ভব দরুদ শরীফ পাঠ করতে থাকেন। জুমার দিনে নফল ইবাদত ও দোয়া করা। ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত এই দিন দোয়া কবুল হওয়ার বিশেষ সময় রয়েছে, তাই বেশি বেশি ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জুমার দিনে আপনি দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকেও ক্ষমা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, হে আমাদের আল্লাহ, আমাদের দুনিয়ায় কল্যাণ দান করুন, আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। জুমার দিনে জুমার নামাজের আগে খুতবা শোনা বাধ্যতামূলক। এটি জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। খুতবার সময় মনোযোগ দিয়ে শোনা উচিত এবং কথা বলা এড়িয়ে চলা উচিত, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ খুতবার সময় কথা বলে তবে তার জুমা মাকরুহ হয়ে যায়। সহিহ মুসলিম।
জুমার দিনের বিশেষ দোয়া কবুলের মুহূর্তগুলো, যেমন জুমার দিন আসরের পর মাগরিবের আগে এমন একটি বিশেষ সময় রয়েছে যখন বান্দার দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। তাই আসরের নামাজের পর দোয়ার জন্য একটু সময় বের করুন। এই দিনটি দানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার জন্য সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। যে কোনো সাধ্যমতো দান করতে পারেন। জুমার দিন গুনাহ থেকে বিরত থাকা, বেশি বেশি তওবা করা এবং ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। এটি পুরো সপ্তাহের জন্য আত্মশুদ্ধির একটি সুযোগ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দোয়া কবুলের জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। কিছু শর্ত পূরণ করুন এবং তার গুরুত্বপূর্ণ বজায় রাখুন। যেমন দোয়া করার সময় আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন, পবিত্রতা বজায় রেখে দোয়া করুন, দোয়া শুরুর আগে দরুদ শরীফ পড়ুন এবং শেষে আবার দরুদ শরীফ দিয়ে দোয়া শেষ করুন। জুমার দিনটি আমাদের জন্য আখিরাতের প্রস্তুতির এক অসাধারণ সুযোগ। আসুন আমরা এই দিনটিকে ইবাদতে, দান খয়রাতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যয় করি। মনে রাখবেন, এই দুনিয়া হলো সাময়িক, আর আখিরাতের জীবনের জন্যই আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল জুমার দিনের বিশেষ আমল ও দোয়া। আশা করি আপনারা এগুলো আমল করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং জুমার দিনের বরকত দান করুন। আসসালামু আলাইকুম।